সাপ সেই লাগে মনে গেল লাগে। এদিকে বাবা একটা নৌকা আনলে বালি তো।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের এই ভিডিওতে স্বাগতম। এখন চলছে বর্ষাকাল। আমাদের নদীমাতৃক দেশ, গ্রামের বর্ষার সৌন্দর্য কিন্তু অন্যরকম। তাই গ্রামের বাড়িতে যাচ্ছি বর্ষার দিনটি উপভোগ করতে এবং একটা দিন কাটানোর জন্য। গ্রামের বাড়ি যেতে হলে আমার এই রাস্তাটা ধরে যেতে হয়। এটা হচ্ছে কান্দিপাড়া থেকে নরপদির রাস্তাটা, খুবই সুন্দর একটি রাস্তা। বর্ষাকাল আরও সুন্দর হয়, সবুজ শ্যামল এবং দুই পাশে পানি থাকে, আর দুই পাশে সারি সারি তাল গাছ। এই গাছগুলো আরও বড় হলে আরও সুন্দর হবে। তো এই রাস্তা ধরে আমি যাচ্ছি, হয়তো বা দুই এক মিনিটের মধ্যে আমি পৌঁছে যাবো ইনশাল্লাহ। আমার বাড়ির চারপাশেই কিন্তু একেবারে পানি, এক পাশে খাল, তিন পাশে বিল, এখন বিল ভর্তি পানি। তাই আজকে শুক্রবার, চিন্তা ভাবনা করছি ফ্যামিলি নিয়ে যাব এবং ফ্যামিলি নিয়ে যাচ্ছি। নামাজ টামাজ শেষে আমরা একটু এই বিলের মধ্যে ঘোরার চিন্তা ভাবনা করছি নৌকা দিয়ে। একটা নৌকাও রিজার্ভ করছি, যদিও নৌকাটা দেখানো সম্ভব হবে না, তারপর আমি একটু বাড়ির আশেপাশটা আপনাদের দেখাবো। এটা হচ্ছে আমার বাড়ির একেবারে ফ্রন্ট সাইড, পুকুর পাড়। পুকুরে এখন একেবারে থই থই পানি। পুকুরের ওই পারটায় কিন্তু বিশাল একটি বিল আছে, বিলের মধ্যে এখন পানি ভর্তি। এটা হচ্ছে আমার ঘরের ভিতর থেকে জানালা দিয়ে দেখতেছি। এই পাশটা হচ্ছে খাল, সরকারি খাল চলে গেছে এই পাশ দিয়ে। খালের মধ্যে কচুরি পানা, সেজন্য কিন্তু পানি দেখা যাচ্ছে না। এ হচ্ছে আরেক জানালা দিয়ে, এখানে একটা ছোট পুকুর এবং পাশে খাল, আর ঠিক এর পাশেই আছে আবার একটি বিল।
হ্যাঁ,
অনেক পিছলা পড়ে যাবে।
ও ছোটবেলার একটা শর্ত ছিল, পারে বা পানি দেন, স্বপ্ন পূরণ হলো। ও সাপ যাতে না আয় পড়ে আমার এই দিকটা লাগতেছে। আহ না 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 না, পানি পানি পানি, আরে ভাই পানি আর সেই লাগে মনে গেল লাগে। এদিকে সাপের দিয়ে গো হরিয়াল আছে ওই যে
যারা গ্রামে থাকেন তারা অবশ্যই এই দৃশ্যগুলো খুবই পরিচিত, আর যারা শহরে থাকেন তাদের জন্য কিন্তু এগুলো কল্পনা। তবে সময় হলে অবশ্যই গ্রামে আসবেন। গ্রামের দৃশ্যগুলো খুবই রোমাঞ্চকর হয় এবং ন্যাচারাল পরিবেশটা খুবই সুন্দর, সময় কাটানোর মতো, দেখানোর মতো খুবই সুন্দর জায়গা আমাদের গ্রাম।
এদিকে বাবা একটা নৌকা আনলে ভালো হতো, নৌকা পাইলে।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।